কোনো এক বিকেলের আলোয় দুই ভাই বোন আয়শা ও ওমর তাদের উঠোনে বল নিয়ে খেলছিল। হঠাৎ তাদের মাঝে কিছু একটা নিয়ে ভুল বোঝাবুঝি হয়। আয়শা তখন রেগে গিয়ে বলে ওঠে, ওমর ভ্রমর সব সময় ঝামেলা করো। ওমর তখন জবাব দেয়, তুমিও তো কম না আয়শা পয়সা। আয়শা তখন কণ্ঠ আরও উঁচু করে বলে, ভ্রমর ভ্রমর। ওমর আরও রেগে গিয়ে মুখ ফুলিয়ে বলে, পয়সা পয়সা। ঠিক তখনই ঘরের দরজা খুলে তাদের বাবা বের হন। বাবা তখন বলল, আয়েশা ওমর, কি হচ্ছে এটা? আমাদের মুখ কি এমন খারাপ কথা বলার জন্য তৈরি হয়েছে? ওমর ও আয়েশা তখন চুপ করে যায় আর লজ্জায় মাথা নিচু করে রাখে। বাবা তখনও বলে চলেছেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার ভাইকে গালি দেওয়া গুনাহের কাজ। আর আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা একে অপরকে কটু নামে ডেকো না, ঈমান আনার পর খারাপ নামে ডাকা খুবই নিকৃষ্ট। তখন দুই ভাই বোন অনুতপ্ত হয়ে একে অপরের দিকে এগিয়ে আসে আর আয়েশা বলে, আমি দুঃখিত ওমর, আর কখনো তোমাকে খারাপ নামে ডাকবো না। ওমর তখন বলে, আমিও দুঃখিত আয়েশা, আমাদের কারো কষ্ট দেওয়া উচিত না। বাবা হেসে বলে ওঠেন, আল্লাহ তোমাদের ভালোবাসুন, ভালো ব্যবহার করো, সুন্দর নামে ডাকো, এটাই ইসলামের শিক্ষা। তো বন্ধুরা, কাউকে খারাপ নামে ডেকো না।